বিগত অব্যবস্থাপনা এবং একটা you know kind of একটা ব্রোকেন গভর্নেন্সের জন্যই কিন্তু আমি মনে করি আমাদের সমাজও একটু ভেঙে গিয়েছিল। এখন আমি বিশ্বাস করি যখন স্টেডিয়ামে একটা নতুন মাঠ লাগিয়েছেন, লাইট অন করে দিবেন, ভালো ভালো খেলা উপহার দিবেন, স্টেডিয়ামের বাইরের পরিবেশটাও অটো কিন্তু ইমপ্রুভ করে যাবে। তো যত ফ্যানরা আসবে ততই ভালো ভালো ফ্যানরা অ্যাট্রাক্টেড হবে। আমি কোনো ব্যক্তিকে কোনো মন্তব্য ছোট করতে রাজি না, সবাই আমাদের ক্রীড়া ফ্যান, সবাই আমাদের নাগরিক। আর নাগরিকরা একটু যদি সহযোগিতা পায়, তারাও তাদের নিজস্ব এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন নিজেরাই করে ফেলবে। আপনি দেখেন যে যখনই কেউ কোনো উদ্যোগ নেয়, ওয়াটার ক্লিনিং, গাছ লাগানো, রাস্তা থেকে ময়লা ক্লিন করার জন্য শত শত জনতা ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক চলে আসে। তো এরকমও বাফুফে ভবিষ্যতে কিছু কিছু উদ্যোগ নিবে যে স্টেডিয়ামের বাইরে পরিবেশটাকে সাধারণ জনগণকে, এলাকাবাসীকে সাথে নিয়েই ক্লিন আপ করার জন্য। তখন আমিও আশা করব যে আমার সাংবাদিক ভাই বোনেরা আপনারাও আমাদের সহযোগিতা করবেন।